আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এর ৮ নং পর্বে আজকে আমরা ১০৬ পৃষ্ঠার অনুশীলনী কাজের সমাধান করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমাদের আজকে আলোচনার বিষয় ১০৬ পৃষ্ঠার অনুশীলনীর কাজ। এবার শিক্ষকের সহায়তা নিয়ে আমরা এই দুই ক্ষেত্রে পরিবর্তনের আরও আরও কারণ খুঁজে বের করতে পারি। আমরা তো জানি পরিবারের বয়স্কজনদের সঙ্গে আলাপ করলে অনেক পুরনো তথ্য পাওয়া যাবে। গত ৩০-৪০ বছরে সমাজ ও রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র। এখানে ৬টা ক্ষেত্র আছে: নারীর অংশগ্রহণ, প্রতিনিধিত্বের ধরন, ভূমিকা, অবদান, রাষ্ট্রীয় বা সামাজিক স্বীকৃতি এবং গ্রহণযোগ্যতা। তো এই ৬টা ক্ষেত্রে পূর্ববর্তী অবস্থা কী আর বর্তমানে কি পরিবর্তন হয়েছে এগুলো তোমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা এই ছকটা এখন পূরণ করি। প্রথমে আমরা দেখব হচ্ছে নারীর অংশগ্রহণ। পূর্ববর্তী অবস্থা। ৩০-৪০ বছর আগে সমাজ ও রাজনীতিতে নারীর অংশগ্রহণ ছিল না। নারীরা গৃহেই বেশি থাকত। তারা সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণ করতে তেমন একটা সুযোগ পেত না। আর বর্তমান বিশ্বের প্রতিটি সেক্টরে নারীর ব্যাপক অংশগ্রহণ পরিলক্ষিত হয়। নারীরা সামাজিক কাজে অংশগ্রহণ করছে, চাকরি করে বা উদ্যোক্তা হয়ে অর্থনৈতিক কাজে অংশগ্রহণ করছে। এরপর দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে না প্রতিনিধিত্বের ধরন। পূর্বে নারীর কোনো প্রতিনিধিত্ব ছিল না, তারা ছিল নির্বাক দর্শকের ন্যায়। তারা প্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকত। শুধু তাই নয়, তারা নিজেরা প্রতিনিধি হওয়ার চিন্তাই করত না। বর্তমানে দেশ পরিচালনা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে নারীর প্রতিনিধিত্ব পরিলক্ষিত হচ্ছে। নারীরা প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার এবং সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করছে। পাশাপাশি তারা প্রতিনিধি নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরপর আছে ভূমিকা। নারীরা তখন গৃহকর্মে ভূমিকা পালন করত, যেমন সন্তান লালন পালন, শ্বশুর শাশুড়ির সেবা ইত্যাদি। তারা চাকরি ও রাজনৈতিক কাজে ভূমিকা পালন করতে ইচ্ছুক ছিল না। নারীরা স্থানীয় ও জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ভূমিকা পালন করছে বর্তমানে। তারা পুলিশ, সেনাবাহিনী সদস্য হিসাবে ভূমিকা পালনের পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতেও কাজ করছে। ৪ নম্বর ক্ষেত্র হচ্ছে অবদান। নারীর অবদানকে মূল্যায়ন করা হতো না তখন, কেননা তারা অর্থনৈতিক ক্ষেত্রে অবদান রাখতে পারতো না। আর বর্তমান সময়ে দেশের অর্থনৈতিক উন্নয়ন সহ প্রতিটি ক্ষেত্রে নারীর অবদান অপরিহার্য। তারা উদ্যোক্তা হয়ে অর্থনৈতিক উন্নয়নের নানা ক্ষেত্রে অবদান রাখছে।
এরপর আছে নারীদের রাষ্ট্রীয় ও সামাজিক স্বীকৃতি। পূর্বে নারীর রাষ্ট্রীয় ও সামাজিক স্বীকৃতি ছিল না বললেই চলে। কালের ধারায় বর্তমান সময়ে নারীর রাষ্ট্রীয় বা সামাজিক স্বীকৃতি বৃদ্ধি পেয়েছে। তারা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণে রাষ্ট্রীয় ও সামাজিক স্বীকৃতি লাভ করেছে। সর্বশেষে আছে গ্রহণযোগ্যতা। পূর্বে নারীর গ্রহণযোগ্যতা ছিল নামমাত্র। নারীদের চাকরি করা বা উদ্যোক্তা হিসেবে কাজ করা সমাজ ভালোভাবে গ্রহণ করত না। তবে বর্তমানকালে নারীর গ্রহণযোগ্যতা পুরুষের সমতুল্য। এখন সমাজে চাকরিজীবী অথবা উদ্যোক্তা হিসেবে কাজ করা নারীদের গ্রহণযোগ্যতা অনেক বৃদ্ধি পেয়েছে। তো আমরা এই ছকটা পূরণ করলাম। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ ৯ নং পর্বে আমরা হচ্ছে এই অধ্যায় সর্বশেষ কাজ যেটা আছে ১০৮ পৃষ্ঠার একটা অনুশীলনী কাজ আছে, একটা ছক আছে, এটা হচ্ছে আমরা পরের পর্বে পূরণ করে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় ১০৬ পৃষ্ঠার অনুশীলনের কাজ। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।